ওরে ও মাইয়া দেখনারে চাইয়া তোর লাইগা কান্দে আমার মন মন মন। ওরে ও মাইয়া দেখনারে চাইয়া তোর লাইগা কান্দে আমার মন মন মন। বিয়া করছে হে বড় ভাই তার কোনো শালি নাই, বিয়া করছে বড় ভাই তার কোনো শালি নাই, তাই তো তোর লাইগা ঘুরিয়া বেড়াই। ওরে ও মাইয়া দেখনারে চাইয়া তোর লাইগা কান্দে আমার মন মন মন। বিয়া করলে মোরে লইয়া যামু তোরে, হানিমুন করব দুজন কক্সবাজার যাইয়া। বিয়া করলে মোরে লইয়া যামু তোরে, হানিমুন করব দুজন কক্সবাজার যাইয়া। উঠবো হোটেল সিগালে থাকবো দুজন মিলে, উঠবো হোটেল সিগালে থাকবো দুজন মিলে, গোসল করিব মোরা সাগরেতে যাইয়া। ওরে ও মাইয়া দেখনারে চাইয়া তোর লাইগা পাগল আমার মন মন মন। ওরে ও মাইয়া দেখনারে চাইয়া তোর লাইগা পাগল আমার মন। গান গাবো দেশ বিদেশ ঘুরে সঙ্গে লইয়া তোরে, গান গাবো দেশ বিদেশ ঘুরে সঙ্গে লইয়া তোরে, তাকি যদি আমার পথে চাইয়া। ওরে ও মাইয়া।